আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. ভীষণ হেলদি আর টেস্টি একটি ডেজার্ট হলো ফ্রুট কাস্টার্ড। এটি মেহমান আপ্যায়ন বা বাচ্চাদের জন্য পারফেক্ট একটি মেনু এবং এটি বানানো কিন্তু অনেক সহজ। আর আজ এই সহজ রেসিপিটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাথে থাকছে কিছু tips and tricks. Fruit custard বানানোর জন্য আমাদের লাগবে কাস্টার্ড পাউডার। এটা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেই আপনি পেয়ে যাবেন। আমি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এই পাউডারটা হাফ কাপ জাল করা ঠান্ডা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এই পাউডারটা অবশ্যই জাল করা ঠান্ডা দুধের সাথে মেশাবেন, এটা কোনোভাবেই সরাসরি গরম দুধের সাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। এবার আমি তিন কাপ দুধ নিয়ে নিচ্ছি। এর সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি মিশিয়ে জাল করে ঘন করে নিতে হবে। দুধ জাল করার সময় প্রথম থেকেই অনবরত নাড়তে থাকতে হবে। এবার দুধ ও কাস্টার্ডের মিশ্রণটি জাল করা ঘন দুধের সাথে অল্প অল্প করে মিশিয়ে দেব। এই অবস্থায় সম্পূর্ণ মিশ্রণটি অনবরত নাড়তে থাকতে হবে, না হলে সম্পূর্ণ মিশ্রণ অতিরিক্ত ঘন হয়ে পাত্রের নিচে লেগে পুড়ে যেতে পারে। এবার এই মিশ্রণটি আরেকটু ঘন হয়ে গেলে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আপনারা এটা যদি এক ঘন্টা ফ্রিজে রাখেন তাহলে খুব ভালোভাবে সেট হবে। আমি আপনাদেরকে ফ্রিজে রাখা ছাড়াই দেখাচ্ছি। এবার এর সাথে কিছু ফ্রুট মিক্স করব। এখানে আমি নিয়েছি আধা কাপ পাকা কলা, আধা cup apple, one third cup আঙ্গুর, ওয়ান থার্ড কাপ আনার। এবার এই সব ফলগুলো আমি কাস্টার্ডের সাথে মিশিয়ে দেব। ফলগুলো আমি কাস্টার্ডের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটু গার্নিশ করে নেব। আপনারা পছন্দ মতো বিভিন্ন ফল দিয়ে এটা গার্নিশ করে নিতে পারেন। আমাদের ফ্রুট কাস্টার্ড রেডি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা বানানো কতটা সহজ আর এটা দেখতেও কত সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু অনেক মজার। চাইলে আপনারাও একদিন বাসায় ট্রাই করতে পারেন এই ডেজার্টটি।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।